আসসালামু আলাইকুম বড় ভাই, আমার এটা হচ্ছে 60 ইঞ্চি বডি, 60 ইঞ্চি বডিটা আছে 60 ইঞ্চি। এই যে সামনের যে শোকাপ এবং চাকা আছে 3 25 16 বড়। সামনের যে শোকাপ এটা হচ্ছে জেআর গোল্ড, জেআর গোল্ডের শোকাপ। এটা 30 35 32 মণ পর্যন্ত লোড ক্যাপাসিটি আছে এই শোকাপে। এরপরে হচ্ছে আমার যে সামনের বার, এটা হচ্ছে 3-4। ইভেন আমার যে এটা পারুনি, এটা সম্পূর্ণটা ট্রাকের চেক প্লেট দিয়ে তৈরি করা এবং 3-4 যে চ্যাসিসটা আছে 3-4 বক্স পাইপ। এরপরে হচ্ছে আমার এই সম্পূর্ণটাই পিছনের যে ইটা আছে, ডালাটা আছে, এটা হচ্ছে নিচে চেক প্লেট, ট্রাকের চেক প্লেট, সাইডেও চেক প্লেট, ওই সাইডেও চেক প্লেট। এবং এই বারগুলো যে আছে, এক এক বারগুলো আছে, প্রত্যেকটা বার মজবুত করে দেওয়া আছে। আর একটা জিনিস হচ্ছে নিচের যে ডিফেন্সিয়াল, ডিফেন্সিয়ালটা হচ্ছে সম্পূর্ণ চায়না ডিফেন্সিয়াল, বোরাক গাড়ির 5 ব্যাটারির যে ডিফেন্সিয়াল এটা। আর যেটা মোটর কন্ট্রোলার থাকবে এটা হচ্ছে আপনার 1000 ডাটাই। হ্যাঁ, আর এই যে চেসিস সব 3-4, এটা আমার নিজে হাতে তৈরি করা গাড়ি। এটা আপনার 30 থেকে 35 মণ পর্যন্ত লোড ক্যাপাসিটি আছে। আর আপনি যে গাড়িটার পিকচার দিচ্ছেন, এই গাড়িগুলো আগে আমি বিক্রি করতাম, এটা সম্পূর্ণ প্লেন শিটের গাড়ি। ওদের চাকার সাইজগুলো পাওয়া যায় না, বিয়ারিং পাওয়া যায় না। তারপরে হচ্ছে ওই গাড়ি যদি প্রবলেম হয়, আপনার বিয়ারিংটা পর্যন্ত বাংলাদেশে পাওয়া যায় না, এই হলো প্রবলেম। আর আমি এটা নিজে হাতে গলার ভিতরে যে বিয়ারিংটা দেওয়া আছে, এটা হচ্ছে 32,005, খুবই কমন একটা বিয়ারিং। এরপরে চাকা, সামনের চাকা 63-2 বিয়ারিং, কমন বিয়ারিং। পিছনের চাকায় যে বিয়ারিং দেওয়া আছে আপনার 6005 বিয়ারিং। এগুলো সবগুলা বিয়ারিংই কমন। আর আপনি যে গাড়ি পিকচারটা দিছেন, ওই গাড়িতে আপনি বিয়ারিং থেকে শুরু করে যে পার্টসগুলো লাগে, ইভেন ব্রেক শো, এগুলো মানে কমন যে আইটেমগুলো, এই পার্টসপত্রগুলো আপনি সঠিকভাবে আপনি আমাদের বাংলাদেশ মার্কেটে পাবেন না। আর আমি এমনভাবে এই গাড়িটা তৈরি করছি যেটা প্রবলেম হলে সাথে সাথেই এক্সপায়ার পার্টসগুলো পাওয়া যায়। ঠিক আছে ভাই, ধন্যবাদ।